আইয়ুহাল্লাযীনা আমানু, আমানু মানে ও ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্ববর্তী মুসলমানদের উপরে নবী এবং রাসূলদের উম্মতের উপরে ফরজ করা হয়েছিল। কেন এই রোজা ফরজ হওয়ার মূল কি, কারণটা কি? আল্লাহ নিজেই বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, যেন আমলের থলেই, আমলের ব্যাগে তুমি কিছুটা আমল সংগ্রহ করতে পারো, তাকওয়া রাখতে পারো, আল্লাহ ভীতি রাখতে পারো, আল্লাহ ভীতি অর্জন করতে পারো। এই কারণে রোজা ফরজ। এই কারণে রোজা কি ফরজ। যেদিন থেকে একজন বাচ্চা, একজন মানুষ বালেগ হয়েছে, ওদিন থেকে তার উপর রোজা ফরজ। হাত্তাল মাউত, মৃত্যু পর্যন্ত তার উপরে রোজা ফরজ। রোজা এক মাস ফরজ, 29 বা 30 দিন ফরজ। আল্লাহ বলেন এটা কিন্তু আমি তোমাদের উপরে কঠিন করি নাই। এটা তোমাদের উপরে কি না কঠিন না, এটা তোমাদের উপরে আমি কঠিন করি নাই, এটা হলো তোমাদের উপরে সহজ। আমি তোমাদের উপরে এটা সহজ করে দিয়েছি। কিভাবে? যদি কোনো মানুষ এলাকায় যদি সে বসবাস করে থাকে, তাহলে তার উপর রোজা ফরজ। একজন মানুষ সফরে গেল বা এমন অসুস্থতা তার শরীরের মধ্যে এসে গেছে যে অসুস্থতার কারণে সে রোজা রাখতে পারছে না, রোজা রাখতে, আল্লাহ বলেন ও বান্দা, আমি তোমার উপরে রহমান, আমি তোমার উপরে দয়া, অসুস্থ হলে পরে তোমার রোজা রাখার প্রয়োজন নাই। তুমি যদি ভ্রমণ শুরু করো, সফরে যাও, সেখানেও তোমার রোজা রাখা ফরজ আমি আল্লাহ করি নাই। ইউরিদুল্লাহু বিকুমুল ইসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। পরের আয়াতের পরের আয়াত, তার মানে 145 নম্বর আয়াতে, রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার ইউরিদুল্লাহু বিকুমুল ইসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা ওয়া লিতুকমিলুল ইদ্দাতা ওয়া লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম লাআল্লাকুম তাশকুরুন।
আল্লাহ বলছেন রোজা প্রত্যেকের উপরে ফরজ, কিন্তু যদি কেউ সফর করে অথবা এমন অসুস্থ হয়ে গেল, রোজা রাখার শক্তি তার শরীরে নাই, আল্লাহ বলেন আমি জোর করে তোমার উপরে রোজা ফরজ করব না, কারণ আমি আল্লাহ তো তোমাদের উপরে রহমান। আল্লাহ কি? আমি আল্লাহ তোমাদের উপরে রহমান। ইউরিদুল্লাহু বিকুমুল ইসরা, আল্লাহ বলেন আল্লাহ তোমাদের সাথে সহজ ভাব করতে চান, রহম করতে চান, দয়া দেখাতে চান। ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, আল্লাহ তোমাদের সাথে কঠোর ভাব দেখাইতে চান না। কথা বলেন না ঠিক না? রোজা প্রত্যেকের উপর ফরজ, অসুস্থ ব্যক্তি, সফরের ভ্রমণকারীর ব্যক্তি, সাফরের উপরে কিনা ফরজ, চাপাই দেয় নাই, তবে পরবর্তীতে ওটা আদায় করে নেবে। সব সুস্থ হয়ে গেল, সুস্থ হয়ে গেছে, আবার সফর থেকে ফিরে আসছে, বাড়িতে আসার পরে যে কটা রোজা তাকে ছুটে গিয়েছিল, যে কটা রোজা তার উপরে ফরজ ছিল না, ওই রাখতে পারে নাই সফরের মধ্যে অথবা অসুস্থতায়, ওই কটা রোজা সে কি করে নেবে? পূর্ণ করে নেবে। কি করে নেবে? পূর্ণ করে নেবে। আইয়ামাম মা'দুদাত ফামান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। তারপরে কি? ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহু ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ বলেন, ও মানুষ, ও আমার বান্দারা, শুনে রাখো, যে কটা রোজা তোমরা অসুস্থতায় থাকতে পারলে না, আবার সফরের মধ্যে যেও থাকতে পারলে না, তুমি ফিরে আসবা, সুস্থ হবা তো তারপরে বাকি রোজাটা তুমি রেখে 30টা রোজা পূর্ণ করবা। আল্লাহ বলেন, ও আমার বান্দারা শুনে রাখো, যদি তাও না হয়, রাখতে পারে না, অসুস্থ, কিন্তু অর্থ আছে, ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মাসাকিন। তুমি যদি একেবারে রোজা রাখতে না পারো, শরীর এত খারাপ, এত খারাপ, তাহলে তুমি কি করবা? একটা রোজার পরিবর্তে তুমি মিসকিনদেরকে ফিদিয়া দান করবা। যার রোজা রাখার শক্তি নাই, রোজা রাখার যার কি নাই, শক্তি নাই, কিন্তু কি আছে? জ্ঞান আছে, মানে কথাবার্তা বলে সব ঠিক আছে, কিন্তু রোজা রাখার শক্তি নাই। আছে না এমন মানুষ? তাহলে তাকে কি দিতে হবে? ফিদিয়া দিতে হবে। কি দিতে হবে? আমি যেটা বোঝাতে চাচ্ছি, প্রত্যেক মানুষের উপরে রোজা রাখা ফরজ, কিন্তু আল্লাহ কত বড় দয়ার সাগর যে তুমি অসুস্থ হলে পরে, তুমি সফরে গেলে পরে, সফরের এই মানে কি বলে মুসিবতে, সফরের কষ্টের মধ্যে তোমার রোজা রাখা দরকার নেই, ফিরে আসবা রোজা রাখবা, ফিরে আসবা তো কি রাখবা? তাহলে আল্লাহ কত দয়ার সাগর, কত বড় দয়ার সাগর।
আল্লাহ বলেন লাআল্লাকুম তাত্তাকুন, তুমি রোজা রাখবা, আল্লাহ ভীতি অর্জন করবা, রমজানের মধ্যে তুমি তোমাকে হেফাজত রাখবা, তুমি তোমাকে হেফাজত রাখবা। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, বাইহাকি শরীফ 2608 হাদিস নম্বর, বাইহাকি শরীফ 2600 হাদিসটি বর্ণিত। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু قال খতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আখিরি ইয়াউমিন মিন শাবান। আজকে যেমন শাবানের শেষ জুমা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও শাবানের শেষ দিনে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে লক্ষ্য করে একটা লম্বা বক্তব্য দিয়েছেন, লম্বা বক্তব্য, লম্বা একটা ভাষণ দিয়েছেন। রমজান মাসের ফজিলত, রমজান মাসের করণীয়, রমজান মাসের গুরুত্ব কি, এ বিষয়ে সাহাবায়ে কেরামকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দিয়েছেন? একটা লম্বা ভাষণ দিয়েছেন। ভাষণটা শুধু তাদের জন্য না, বরং আনেওয়ালা উম্মত, হাত্তাকে কিয়ামতের আগ মুহূর্ত যে আসবে তার জন্যই একই হুকুম, তার জন্য কি একই হুকুম। খতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আখির ইয়াউমিন মিন শাবান। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শাবান মাসের এক শেষ দিনে রাসূল করিম যে ভাষণ দিলেন, এই ভাষণের মধ্যে ছিল কদ আযাল্লা ইয়া আইয়ুহান নাস কদ আযাল্লাকুম শাহরুন আযীম। ও আমার উম্মত, শুনে রাখো, তোমাদের সামনে একটা বরকতওয়ালা, একটা মর্যাদাওয়ালা মাস তোমাদের সামনে এসে হাজির। আগামীকাল থেকে শুরু হবে, রাসূলের যুগের কথা। কদ আযাল্লাকুম শাহরুন আযীম, একটা বড় মাস তোমাদের নিকটবর্তী, একটা বড় মাস আমাদের তো নিকটবর্তী, আমাদের নিকটবর্তী না?